আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি ইশরাত আপু চলে আসলাম তোমাদের আরও একটা ক্লাস নিয়ে, চতুর্থ অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ গুলো নিয়ে এবং পার্ট 2 এবার আমরা আলোচনা করব। চলো দেখে নেই আমাদের MCQ কি কি আছে। প্রথম MCQ রয়েছে ইসলামী দৃষ্টিতে সুদ গ্রহণকারী, মানে সুদ গ্রহণকারীদের কি হবে, সেটা হচ্ছে যে আরাম আয়েশে থাকবে। খ নাম্বার আছে যে ক্ষণস্থায়ী শান্তি লাভ করবে এবং গ নাম্বারে আছে জাহান্নামের অধিবাসী হবে, ঘ নাম্বার আছে অঢেল সম্পত্তির মালিক হবে। উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা হচ্ছে যে জাহান্নামের অধিবাসী হবে, মানে তাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। তারপরে আসো যে আমাদের পরবর্তী MCQ কি আছে, সেটা হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে ইভটিজিং প্রতিরোধের প্রধান উপাদান বা উপায় কোনটি? ক নাম্বার আছে যৌতুক প্রথা বৃদ্ধি করা, খ নাম্বার আছে নারীর অধিকার প্রতিষ্ঠা করা, গ নাম্বার আছে যে দৃষ্টি সংযত রাখা, ঘ নাম্বার আছে সামাজিক সম্প্রীতি, সামাজিক সম্প্রীতি, তাই না? চলো এবার আমরা অপশনটাতে দেখে নেই যে ইভটিজিং প্রতিরোধের জন্য প্রধান উপায় হচ্ছে যে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এরপরে চলো পরবর্তী MCQ কি আছে, সকল পাপের মূল। সকল পাপের মূল কি? সকল পাপের মূল হচ্ছে যে পরনিন্দা করা, সুবিধা গ্রহণ করা বা অসত্য কথা বলা বা মিথ্যা কথা বলা। তারপর হচ্ছে ঘ নাম্বার আছে যে বিশ্বাস করা। আচ্ছা চলো অপশনটা এবার উত্তর কি হবে যে অসত্য কথা বলা মানে মিথ্যা কথা বলা। তোমরা জানো যে একটা হাদিস রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে আমি অনেক পাপ করি, এই পাপগুলো থেকে আমার যদি মুক্তি পেতে হয় তাহলে আমাকে কি করতে হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাকে অবশ্যই কি মিথ্যা বলা ছেড়ে দিতে হবে, মানে মিথ্যা কথা বলা যাবে না, তোমাকে অবশ্যই সত্য কথা বলতে হবে। তা পরবর্তীতে কিন্তু তিনি কি করেছিলেন, মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছিলেন এবং কি একজন ইমানদার মানুষ হয়ে গিয়েছিলেন। তো চলো পরবর্তী MCQটা আমরা দেখে নেই। মসজিদ কেন্দ্রিক বয়স্ক শিক্ষার মূল উদ্দেশ্য কোনটি দূরীভূত করা, মানে বয়স্ক শিক্ষার কোনটি হচ্ছে দূরীভূত করতে হবে। ক নম্বর হচ্ছে বেকারত্ব, খ নম্বর হচ্ছে নিরক্ষরতা, গ নম্বর হচ্ছে যে দারিদ্র, এখন আর ঘ নম্বর আছে কুসংস্কার। এবার চলো উত্তরটা দেখে নেই। উত্তরটা হচ্ছে কি নিরক্ষরতা। মসজিদ কেন্দ্রিক বয়স্ক শিক্ষার মূল উদ্দেশ্য কি নিরক্ষরতা, মানে যারা অনেক বৃদ্ধ কিন্তু তারা কি শিক্ষার তো কোনো শেষ নাই, তাই না? একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানে কবর পর্যন্ত আমাদের শিক্ষা অর্জন করার কি অধিকার রয়েছে। সেহেতু কি ওই বৃদ্ধ মানুষদেরকে একমাত্র উপায় হচ্ছে কি যে বয়স্ক শিক্ষার মাধ্যমে তাদেরকে নিরক্ষরতা কি দূর করা যায়। এরপরে আসো যে পার্শ্ববর্তী কত ঘর পর্যন্ত প্রতিবেশী, এটা আমরা সকলেই জানি। অ্যান্সারটা হচ্ছে কি 40 ঘর পর্যন্ত, মানে তোমার ডানে বামে সামনে পিছনে 40 ঘর পর্যন্ত কি তোমাদের প্রতিবেশী বিরাজমান। এরপরে আসো পরবর্তী MCQ, মৃত ভাইয়ের গোশত খাওয়া কিসের সাথে তুলনীয়? ক নাম্বার আছে গালি দেওয়া, গ নাম্বার আছে গীবত করা এবং ঘ নাম্বার আছে কি প্রহার করা, ঘ নাম্বার আছে কি হত্যা করা। এরপর চলো উত্তরটা দেখে নেই। গীবত করা, এটা আমরা জানি যে যখন আমরা দেখি কাউকে গীবত করতে তখন আমরা কি বলি, তুই হচ্ছে কি মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান কিন্তু কি অপরাধ করে ফেলেছিস। এছাড়াও আমরা একটা ছোটখাটো হাদিস জানি, সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একজন দুইজন মহিলা কি বমি করছে, বমি করার পর মানে রোজা থাকার পর বমি করার পর দেখতেছে তাদের পেট থেকে মাংস বের হচ্ছে। তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে গিয়ে বললেন যে আমরা তো এরকম ইয়ে করছিলাম যে রোজা রাখছিলাম, তারপরে হচ্ছে বমি করার পরে যে মাংস বের হয়েছে। তখন বলতেছে যে তোমরা অবশ্যই গীবত করেছিলে, এই কারণেই কি পেট থেকে মাংস বের হয়েছে। তো আমাদের এটার কতদূর মানে কতখানি পাপ সমতুল্য বুঝতে পারতেছো যে গীবত করলে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান পাপ হবে। এরপরে আসো, আমরু বিল মারুফ বলতে কি বোঝায়? ক নাম্বার হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা, খ নাম্বার হচ্ছে যে আল্লাহর দিকে আহ্বান করা, গ নাম্বার হচ্ছে সৎ কাজের আদেশ এবং ঘ নাম্বার হচ্ছে কি সৎ কাজের উপদেশ। সৎ কাজের উপদেশ, তাই না? এবার হচ্ছে অ্যান্সারটা আমরা দেখে নেই। অ্যান্সারটা হচ্ছে কি সৎ কাজের উপদেশ, মানে আমরু বিল মারুফ, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এটার বলতে বোঝায় সৎ কাজের উপদেশ। এর পরবর্তী MCQটা আমরা দেখে নেই। ইসলামে ডাকাতের শাস্তি হচ্ছে কি গৃহ কারাদণ্ড, মানে বাড়িতে তোমাদেরকে ধরে মানে একদম গৃহবন্দী করে রাখবে। তারপর হচ্ছে খ নাম্বার মৃত্যুদণ্ড, I mean মৃত্যুদণ্ড বুঝতে পারো তোমরা। তারপর হচ্ছে গ নাম্বার হচ্ছে জরিমানা ও মৃত্যুদণ্ড, মানে জরিমানা দিতে হবে এবং সাথে মৃত্যুদণ্ড প্রাপ্য। তারপর হচ্ছে আমৃত্যু কারাদণ্ড, মানে আজীবন কারাদণ্ড যেটা। তো আমাদের অ্যান্সারটা হবে কি মৃত্যুদণ্ড, মানে ডাকাত এত মানে ভয়ঙ্কর একটা শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তারপর আসো পরবর্তী MCQ হচ্ছে জিহাদুল নাফস, এটার অর্থ কি কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা, তাই না? এরপরে আসো, আমাদের এই মুহূর্তে একটি কোর্স হচ্ছে চলমান রয়েছে, সেটা হচ্ছে টার্গেট A+ course. এটাতে ইংরেজি কোর্স ফি হচ্ছে 1999 টাকা এবং বাকি সব সাবজেক্টের কোর্স ফি হচ্ছে যে 2999 টাকা। এবং তোমরা যারা এই কোর্সটাতে দুইটা একসঙ্গে নিয়ে নেবা তাদের জন্য কোর্স ফি হচ্ছে 3999 টাকা। তাই তোমরা যারা হচ্ছে পড়াশোনাকে সুন্দর করে গুছায় নিতে চাও তারা কি করবা, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে, এই কর্নারে দেওয়া এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কি কোর্সটাতে ভর্তি হয়ে যাবা। এরপরে আসো পরবর্তী MCQ আমাদের কি আছে। পরবর্তী MCQ আছে সর্বোত্তম জিহাদ কোনটি? ক নাম্বার আছে কাফির মুশরিকদের বিরুদ্ধে সংগ্রাম, খ নাম্বার আছে প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম এবং গ নাম্বার আছে অত্যাচারী শাসকের বিরুদ্ধে সংগ্রাম, আর হচ্ছে ঘ নাম্বার আছে সুদের বিরুদ্ধে কি সংগ্রাম। এখন আমরা উত্তরটা দেখে নেই। উত্তরটা কি আছে? উত্তরটা হচ্ছে যে প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম। এখন হচ্ছে পরবর্তী MCQ আমরা দেখে নেই। পরবর্তী MCQ কি আছে? মাদকাসক্তির প্রথম ধাপ হলো ক নাম্বার আছে ইয়াবা গ্রহণ করা, খ নাম্বার আছে ধূমপান করা এবং গ নাম্বার আছে মদ্যপান করা, ঘ নাম্বার আছে হিরোইন খাওয়া। আচ্ছা দেখি আমরা পরের অপশনটা কি আছে। মাদকাসক্তির প্রথম ধাপ হলো ধূমপান করা, মানে ধূমপান দিয়ে মাদকাসক্ত প্রথম কি শুরু হয়, ধূমপানের মাধ্যমে আস্তে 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 কি অনেক হচ্ছে মারাত্মক জিনিসগুলো কি ধূমপানের মাদকাসক্তের মধ্যে যারা নেশা করে তাদের মধ্যে চলে যায়। এরপর আসো হারাম উপার্জন বলতে কি বোঝায়। হারাম উপার্জন বলতে আমরা কি বুঝি দেখি, পণ্য ফরমালিনের মিশিয়ে বিক্রি করা, তারপর হচ্ছে মাপে কম বেশি করা, মিথ্যা কসম খেয়ে বিক্রি করা। মানে অনেক ব্যবসায়ী আছে না যে কসম খেয়ে বলে যে আমি এই কসম খেয়ে বলছি যে এই জিনিসটা একদম ভেজাল মুক্ত, এইভাবে বলে না, তো এই জিনিসটা বলতেছে। তারপরে কি উপরে সবগুলো, অ্যান্সার কি হবে উপরে সবগুলো, মানে এই তিনটা জিনিসই হারাম উপার্জনের মধ্যে পড়ে। তারপরে আসে পরবর্তী MCQ, কার দোয়া নিশ্চিত আল্লাহর দরবারে গৃহীত হয়? ক নাম্বার হচ্ছে আত্মীয়দের দোয়া, খ নাম্বার হচ্ছে মজলুমদের দোয়া, গ নাম্বার হচ্ছে ভাই বোনের দোয়া এবং ঘ নাম্বার হচ্ছে কি প্রতিবেশীদের দোয়া। এবার চলো অপশানগুলো উত্তরটা দেখে নেই। সেটা হচ্ছে যে মজলুমের দোয়া। মজলুম বলতে কি বোঝায়? মজলুম বলতে হচ্ছে মানে খুব দুস্থ, হ্যাঁ খুব বিপদগ্রস্ত, সেই মানুষগুলোকে কি মজলুম বলা হয়। এটা শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ না, অন্যান্য প্রাণীও হতে পারে। তারপর হচ্ছে আমাদের আরও একটা MCQ, সেটা হচ্ছে ইভটিজিং প্রতিরোধে ইসলামের বিধান কি? ইসলামের বিধানটা কি? আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়া, খ নাম্বার আছে শালীন পোশাক পরিধান করা, গ নাম্বার হচ্ছে মহিলাদের ঘর থেকে বের না হওয়া, তারপর ঘ নাম্বার হচ্ছে পুরুষের অভদ্র চলাফেরা। অপশন উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা হচ্ছে যে শালীন পোশাক পরিধান করা, শালীন পোশাক পরিধান করার মাধ্যমে ইভটিজিং প্রতিরোধ করতে পারবে। তারপরে আসো পরবর্তী MCQ, যৌতুক প্রথা। যৌতুক প্রথাটা কি? নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা, তারপর হচ্ছে স্ত্রীর নিকট স্বামীর অধিকার, তারপর গ নাম্বার হচ্ছে আধুনিক সমাজের ফ্যাশন, ঘ নাম্বার হচ্ছে যে পুরুষের মর্যাদা বৃদ্ধি। পুরুষের এখন উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা হচ্ছে কি নারীর মর্যাদা ক্ষুণ্ণ। যেই নারীকে মানে টাকা দিয়ে বিয়ে করতে হয় তার কি, তার তো একটা মর্যাদা থাকলো না, তাই না? তার কি ওই টাকাটাকে তার নেওয়ার জন্য তাকে বিয়ে করতেছে, তাই না? এখানে নারীকে অপমান করা হয় বোঝায়। এরপরে পরবর্তী MCQ দেখি যে গীবত হলো, গীবতটা কি? ক নাম্বার হচ্ছে কোনো ব্যক্তির সামনে দোষ বলা, তারপর হচ্ছে কোনো ব্যক্তির অগোচরে মিথ্যা বলা, মিথ্যা দোষ বলা, তারপর হচ্ছে গ নাম্বার কোনো ব্যক্তির অগোচরে দোষ বলা, ঘ নাম্বার হচ্ছে কোনো ব্যক্তির দোষ বাড়িয়ে বলা। এবার দেখি উত্তরটা কি হবে, সেটা হচ্ছে যে কোনো ব্যক্তির অগোচরে দোষ বলা। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি দোষ করে থাকে তোমরা তার অগোচরে বলো না, কিন্তু কি তাকে সামনাসামনি বলো যাতে সে সেটা সমাধান করে নিতে পারে, তাই না? এরপরে দেখি আমরা পরবর্তী MCQ কি আছে। সাদিক তার আমকে, মানে আম হচ্ছে একটা ফল, তাই না, তোমরা তো চিনো, আমকে পচন থেকে রোধ করার জন্য ফরমালিন মিশিয়ে বিক্রি করে, এটা কিসের সাদৃশ্যপূর্ণ? ক নাম্বার আছে জবাব, খ নাম্বার আছে প্রতারণা, গ নাম্বার আছে ঘুষ এবং ঘ নাম্বারে আছে যে অপহরণ। এবার চলো অ্যান্সারটা দেখে নিই। প্রতারণা মানে সে প্রতারণা করে কি বিক্রি করছে। তো তোমাদের চতুর্থ অধ্যায়ের সাজেশন আজকে এ পর্যন্তই। তো তোমরা হচ্ছে অতি দ্রুত কোর্সটাতে ভর্তি হয়ে যাও এবং আমাদের সাথে লাইভ ক্লাসগুলো করতে থাকো, তোমাদের অনেক সুবিধা হবে আশা করি। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম।